ক্লিক করুন অ্যাপের বেল আইকনে এবং সাবস্ক্রাইব করুন আমাদের Atit Itihaser Sondhane. আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু চন্দ্রগুপ্ত মৌর্য, এক সাধারণ বালক থেকে ভারতের প্রথম সম্রাট হয়ে ওঠার এক রোমাঞ্চকর কাহিনী। প্রাচীন ভারতের ইতিহাসে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরুত্ব অপরিসীম। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি সমগ্র ভারতবর্ষকে একত্রিত করে এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার জীবনের নানা দিক যেমন শৈশব, ক্ষমতা দখল, শাসননীতি ও শেষ জীবন ইতিহাসে এক অনন্য নজির হয়ে আছে।
চন্দ্রগুপ্ত মৌর্যের জন্ম সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না, তবে অনেক ঐতিহাসিক মনে করেন তিনি মগধ রাজ্যের অধিবাসী ছিলেন। কিছু সূত্রে বলা হয় তিনি নন্দ রাজবংশের বংশধর হলেও অত্যন্ত নীচ বংশে জন্মগ্রহণ করেন এবং সাধারণ পরিবেশে বড় হন। তার অসাধারণ বুদ্ধিমত্তা ও নেতৃত্বের দক্ষতা প্রথম লক্ষ্য করেন চাণক্য, যাকে আমরা কৌটিল্য নামে সকলেই চিনি, যিনি তখন নন্দ রাজবংশের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চেয়েছিলেন। চাণক্য চন্দ্রগুপ্তকে সামরিক কৌশল ও রাজনীতি শেখান এবং তাকে নন্দ রাজবংশের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করেন।
চন্দ্রগুপ্ত মৌর্য কর্তৃক নন্দবংশের উচ্ছেদ সাধনের পিছনে অবশ্য কিছু অনুকূল পরিস্থিতি কাজ করেছিল। এর মধ্যে যেটা বিশেষভাবে সাহায্য করেছিল তা হল ধননন্দের অজনপ্রিয়তা। যদিও সমকালীন গ্রিক পর্যটকদের বিবরণ থেকে জানা যায় যে ধননন্দ ছিলেন প্রভূত সামরিক শক্তি ও ক্ষমতার অধিকারী, তথাপি জনসাধারণ তার শাসনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠেছিলেন। নিষ্ঠুর ও প্রজাপীড়ক শাসক হিসাবে ধননন্দ সুবিদিত হয়ে উঠেছিলেন। প্রজাবর্গের উপর চড়া হারে শুল্ক আরোপের ফলে তার প্রতি মানুষের বীতশ্রদ্ধ ভাব আরও বেড়েছিল। এছাড়া ধননন্দের আমলে উত্তর পশ্চিম ভারতে যে গ্রিক অভিযান ঘটেছিল তার বিরুদ্ধে কোনো সক্রিয় ব্যবস্থা গ্রহণ না করায় শাসক হিসাবে তার অপদার্থতার বিষয়টি মানুষের মনে দানা বেঁধেছিল, যার পূর্ণ সুযোগ গ্রহণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতবর্ষের ইতিহাসে চন্দ্রগুপ্ত মৌর্য কেবল নন্দবংশের উচ্ছেদ সাধন করে বৃহত্তর মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্যই খ্যাত নন, তার খ্যাতি অম্লান হয়ে রয়েছে অন্যান্য কয়েকটি ক্ষেত্রে উজ্জ্বল কৃতিত্বের জন্য। বস্তুত পাঞ্জাব তথা ভারতের উত্তর পশ্চিম প্রান্তে বিদেশি শাসনকে অপসারিত করে দেশকে পরাধীনতার গ্লানি থেকে তিনি মুক্ত করতে চেয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের নেতৃত্বে কবে এই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল এবং কিভাবে তিনি এতে সাফল্য অর্জন করেছিলেন তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ পাওয়া যায় না। খুব সম্ভবত খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর একেবারে শেষ দিকে আলেকজান্ডারের অন্যতম সেনাধ্যক্ষ অর্থাৎ তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যের পূর্বাংশের অধিকর্তা সেলুকাসের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের যুদ্ধ হয়। যুদ্ধ জয় করে চন্দ্রগুপ্ত পশ্চিম ভারতের বিশাল অঞ্চল জয় করেন।
পরবর্তীতে তাদের মধ্যে শান্তি চুক্তি হয় এবং সেলুকাস তার কন্যা হেলেনাকে চন্দ্রগুপ্তের সাথে বিবাহ দেন এবং বিবাহের যৌতুক হিসাবে সেলুকাস চন্দ্রগুপ্তকে পাঁচশোটি হাতি উপহার দেন।
একটি বৃহৎ সাম্রাজ্যের স্থাপয়িতা ও তার সম্প্রসারণের জন্যই কেবল চন্দ্রগুপ্ত মৌর্য খ্যাত নন, বৃহত্তর এই সাম্রাজ্যে এক দক্ষ প্রশাসনিক ব্যবস্থাও তিনি গড়ে তুলেছিলেন। অর্থাৎ সামরিক সংগঠক ও দক্ষ প্রশাসক উভয় ক্ষেত্রেই চন্দ্রগুপ্ত মৌর্যের খ্যাতি অম্লান হয়ে রয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্র এবং মেগাস্থিনিসের ইন্ডিকায় তার প্রবর্তিত প্রশাসনিক ব্যবস্থার বিস্তৃত বিবরণ পাওয়া যায়। নবপ্রতিষ্ঠিত সাম্রাজ্যকে দীর্ঘায়ু করে তুলতে হলে যে সুশাসনের প্রয়োজন তা যথার্থ অনুভব করেছিলেন বলেই তিনি এই কাজে মনোযোগী হন। চন্দ্রগুপ্ত মৌর্যের শেষ জীবন কীভাবে কেটেছিল এ ব্যাপারে সমকালীন কোনো তথ্য পাওয়া যায় না। পরবর্তীকালে জৈন গ্রন্থ রাজাবলী কথা থেকে জানা যায় যে বৃদ্ধ বয়সে চন্দ্রগুপ্ত সিংহাসন পরিত্যাগ করে জৈনগুরু ভদ্রবাহুর দ্বারা প্রভাবিত হন। শেষ পর্যন্ত তিনি দক্ষিণ ভারতের মহীশূরের শ্রাবণ বেলগোলা নামক স্থানে এসে পৌঁছান এবং তপস্বীর জীবন গ্রহণ করেন। আনুমানিক তিনশো খ্রিস্টপূর্বে জৈন ধর্মের রীতি অনুযায়ী অনশনের মাধ্যমে তিনি প্রাণত্যাগ করেন।